بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. عن أبي هريرة قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة تقوى الله وحسن الخلق. عن أكثر ما يدخل الناس النار الفحم والفرج. ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পহরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে। ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে শিবিলু সরজান রবে, আত্মীয় স্বজন সবে শিবিলু সরজান রবে, তবু না পারিবে কেহ বাঁচাতে মরণে। ছাড়িয়া ভবের বাপ যাইবে কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত অন্যান্য ওলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার পরহেজগার মুসল্লিন ইকরাম, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি আমাদের প্রশংসার দাবি রাখেন, তিনি আমাদের হায়াত মওতের মালিক, তিনি একাচ্ছত্রের মালিক, তিনি প্রশংসার দাবি রাখেন। তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই আল্লাহর দেওয়া একটি ছোট্ট লাফজের দ্বারাই সকলেই উঁচু কণ্ঠে গভীর রাতে একবার সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই জোরে মুখ খোলেন, বলি আলহামদুলিল্লাহ। মুখ খোলেন একবার সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনা লাল নবী মাক্কি নবী মাদানী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব জাহান্নাম যাওয়ার কারণ, কেন মানুষ জাহান্নামে যাবে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, জাহান্নাম তৈরি করা হয়েছে না পরবর্তীতে করবে, আপনাদের জানা আছে? কেউ বলতে পারবেন? জাহান্নাম জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নামকে তৈরি করেছে, করবেন এটা নয়, কিন্তু জাহান্নাম আমরা জানি সবচাইতে কঠিন জায়গা, সবচাইতে কষ্টের জায়গা। তো এই কষ্টের জায়গাতে কে যাবে? না তো সবচাইতে সুন্দর আবায়ন আকৃতি দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষই জাহান্নামে যাবে। সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেছেন যে কিছু কিছু সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাহলে বোঝা গেল জাহান্নাম যাবে কে, না তো মানুষই জাহান্নামে যাবে।
আর প্রমাণ সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াত, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তাহলে সবচাইতে কঠিন নিকৃষ্ট জায়গা, কষ্টের জায়গা সেটা হচ্ছে জাহান্নাম। সেই জায়গাতে যাবে কে? না তো মানুষ যাবে, আল্লাহ বলেছেন। তো কেন যাবে, এটা তো আমাদের প্রশ্ন হতে পারে। তো কেন যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নামকে বানাবেন এটা নয়, জাহান্নামকে তৈরি করা হয়েছে। আমরা জানি সব চাইতে কঠিন কষ্টের জায়গা হলো জাহান্নাম। সেই জাহান্নামের ভিতরে কেন যাবে মানুষ, কেন যাবে? আল্লাহ বলেছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। জাহান্নাম যাওয়ার দুইটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতের ভিতরে বলেছেন যে যাদের ভিতরে দুইটি বদগুণ থাকবে রে, এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দ্রোহী হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে। আমাদের চলার নিয়ম কানুন রয়েছে, আল্লাহ যে আমাদেরকে সীমা রেখা দিয়েছেন, যারা এই সীমার বাইরে চলবে, যারা সীমার লঙ্ঘন করে দেবে, এক কথায় আল্লাহ দ্রোহী হবে। দ্বিতীয়ত ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, পৃথিবীকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। একটা মানুষ ষাট সত্তর বছর বাঁচে, এই ষাট সত্তর বছর জীবনটাকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন, সারাটা দিন, সারাটা মাস, সারাটা বছর সে দুনিয়া নিয়ে সে মাতাল হয়ে থাকে, আখিরাত বলে কোনো চিন্তা নাই। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর নবীর কাছে এক সাহাবী আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে চালাক ইমানদার কে, সবচাইতে চালাক ব্যক্তি কে? তো নবীজি বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, যে ব্যক্তি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। এটাই শুধু শেষ নয়, দ্বিতীয়ত নবীজি বললেন বেঁচে থাকাকালীন দুনিয়াতে জীবদ্দশায় আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে, আখিরাতের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে, দানের মাধ্যমে এতিমখানায় মাদ্রাসায় দান দেবে, আর আমলের মাধ্যমে পরকালের জন্য আমলগুলোকে সে রেডি করে নেবে। সেই ব্যক্তি মরণটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দুর্ভাগ্য ব্যক্তিকে যেই ব্যক্তি দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে, যারা বলবে আমরা দুনিয়া চাই দুনিয়া চাই, তো একটা কথা মনে রাখবেন, যারা প্রকৃত পক্ষে দুনিয়া চায়, তো আমার আল্লাহ বলেছেন সূরা বাকারার দুইশো নাম্বার আয়াত, যারা দুনিয়া চাইবে ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের কোনো পরকালে অংশ মিলবে না। কিন্তু যারা প্রকৃত চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের রব আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া দেন, দুনিয়াতে কল্যাণ দান করেন, এবং ফিল আখিরাতি হাসানা, এবং পরকালে আখিরাতে আপনি আমাদেরকে হাসানা দান করেন, আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়াকিনা আযাবান নার, হে আমাদের রব আপনি আমার জন্য আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করেন। তার মানে যারা চালাক।